জাতীয় রাজনীতিতে কিন্তু জামাতের কোনো অবস্থান নেই। জাতীয় রাজনীতিতে যদি তিনশোটা সিট আপনি দেখেন, আড়াইশো থেকে পৌনে তিনশো সিটেই বিএনপির যে ক্যান্ডিডেটগুলো আছে তাদেরকে সবাই চেনে। সেখানে জামাতের হয়তো বিশ থেকে তিরিশ জন আপনি ক্যান্ডিডেটের নাম বলতে পারবেন। সুতরাং যে সমস্ত জায়গায়, বাকি জায়গাগুলোতে জামাতের যে সমস্ত ক্যান্ডিডেট আছে তারা এত পপুলার না যে তাদেরকে মানুষ ভোট দিয়ে সংসদে নিয়ে যাবে, কারণ জানে তারা অন্ততপক্ষে ক্ষমতায় যাওয়ার মতো অবস্থায় বাংলাদেশে জামাতের অবস্থান এখনও হয়নি, ভবিষ্যতে হবে না। সুতরাং জামাতের সাথে ওই রাজনীতি, ওই সঙ্গে বিএনপির রাজনীতির অনেক পার্থক্য আছে। সুতরাং জাতীয় নির্বাচনের সঙ্গে ডাকসুর কোনো সম্পর্ক নাই। এটার সঙ্গে যদি কেউ সম্পর্ক রিলেট করেন তাহলে তিনি বোকামি করছেন বা ভুল করছেন বা ব্যাপারটা বুঝতে পারছেন না। দেশে একটা নির্বাচন হবে, এই নির্বাচনে জাতীয়তাবাদী যে শক্তি আছে তারাই নির্বাচিত হবে এবং জাতীয়তাবাদী শক্তির মধ্যে আমরা যারা এনডিএমএ আছি, ববি হাজ্জাজের নেতৃত্বাধীন আমরা যে জোট করেছি, আমাদের যে একটা জোট চলছে, এই জোট থেকে আমরা নির্বাচিত হব। বাকি যারা আছেন হয়তো ক্ষেত্র বিশেষে কিছু জায়গায় তাদের কিছু নেতৃত্ব হয়তো সেখানে কিন্তু ভালো পজিশন করতে পারে। কারণ একটা এলাকায় তো ধরেন একজন কামার থাকে, একজন রিক্সাওয়ালা থাকে, একজন কৃষক থাকে, একজন গৃহবধূ থাকে, সবাই সবার মন মানসিকতা এক এক ধরনের হয়। আর ডাকসু সবাই কিন্তু এক প্যাটার্নের লোক, সবাই স্টুডেন্ট, সবাই পড়াশোনার জন্য এসছে, সবাই তার বিশ্ববিদ্যালয়টাকে ভালোবাসে। ওটা কিন্তু একটা সিট, পুরো বিশ্ববিদ্যালয়টা কিন্তু একটা সিট। জাতীয় নির্বাচন কিন্তু তিরি তিনশোটা সিট, তিনশোটা প্যাটার্ন। আমি মনে হয় বোঝাতে পেরেছি। খুব সুন্দর প্রশ্ন। ফেসবুকে একটা খুব কমন কথা চলছে, দুজন প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চড়ে পালিয়েছেন, একজন নেপালি আর একজন গোপালি। তো গোপালি আর নেপালি এদের তো এটাই হবে। উনি যদি সেদিন না চলে যেতেন তাহলে আরেকটি পনেরোই আগস্ট হতো দিন। উনি চলে যে উনি অত্যন্ত বুদ্ধিমানের কাজ করেছেন। উনি যদি চলে না যেতেন তাহলে এই দিন পনেরোই আগস্ট তো কিছু সেনা অফিসার ঘটনাটা ঘটিয়েছে। এদিন কি বলতেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিনে পনেরোই আগস্ট ঘটাতো। এটা আমাদের কারোরই কাম্য ছিল না। আমি মনে করি উনি চলে গিয়েছেন, ভালো করেছেন, উনার জন্য ভালো হয়েছে, উনার ভবিষ্যতের জন্য ভালো হয়েছে। জীবনের শেষ কটা দিন অন্ততপক্ষে উনি জেলখানায় কাটাচ্ছেন না, একটু আদরে আপ্যায়নে ভিন দেশে ভিন্ন পরিস্থিতিতে আছেন এবং উনি বুঝতে পারছেন এখন যে উনি কি ভুল করেছেন। উনি অনেকটা সময় পেয়েছেন। এই রিয়েলাইজেশন যদি উনার আসে তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগ ভালো করবে। আর যদি ওনাদের এই রিয়েলাইজেশন না আসে, এখনও যদি ওনারা মনে করেন আমরা সঠিক করেছি, আমরা দেড় হাজার মানুষকে হত্যা করে সঠিক কাজ করেছি, তাহলে উনাদের ভবিষ্যৎ কি হবে এইটা বাংলাদেশের আঠারো কোটি মানুষই নির্ধারণ করে দিবে।
আচ্ছা, সবশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে যে এখনো আওয়ামী লীগ মিছিল করছেন, যেমন গতকালকে আমরা দেখেছি আগারগাঁও এবং ধানমন্ডিতে করেছে, এর আগেও করেছে। এই অভ্যুত্থানের এক বছর পরে এসে তারা মাঠে নামছে, এই এটি আসলে আপনি কার হাত থাকতে পারে, আপনি কি মনে করেন?
প্রথমত আমি মনে করি আওয়ামী লীগের মতো সংগঠনের, এই যে এত বছরের পঁচাত্তর বছর বয়সের একটা সংগঠনের আজকে যে ঝটিকা মিছিল করে, আজকে যে লুকিয়ে লুকিয়ে মিছিল করে, এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত দুঃখজনক, এটা কিন্তু খুব লজ্জার বিষয়। আমি আওয়ামী লীগকে বলবো, আপনারা যেদিন সঠিকভাবে মাঠে মুখ উঁচু করে মিছিল করার ক্ষমতা রাখেন সেদিন এসেন। লুকিয়ে লুকিয়ে এই নির্বাচন করে, এই এই সমস্ত মিছিল করে আর ঝটিকা করে এই সমস্ত করে নিজেদেরকে আর হাসির পাত্র করেন না। একটা মিছিল করে দৌড়িয়ে যাচ্ছেন, পিছন থেকে পুলিশ একটা পুলিশ একটা দৌড় দিল, সবাই দৌড়ে পালিয়ে গেল। আওয়ামী লীগের মতো লোক, ছাত্রলীগের মতো সংগঠন, যুবলীগের মতো সংগঠন, লজ্জার বিষয়। এবং এইটুকু যারা করার সুযোগ দিচ্ছেন তারা এই যে বর্তমান সরকারের ফ্যাসিস্টের যে কিটগুলো রয়ে গেছে তাদের কারণে হচ্ছে। এই ফ্যাসিস্টের কিটগুলো এটা সুযোগ দিচ্ছে। আমি মনে করি সরকারকে এখনই এ ব্যাপারে স্টেপ নেওয়া উচিত, এক্ষুনি। কারণ একটা নিষিদ্ধ সংগঠন কোনোভাবেই পারে না। যখন আওয়ামী লীগ জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল তখন কি হচ্ছিল? তখন তো কোনো জামাত শিবির রাস্তায় বেরোতে পারেনি। তাহলে আজকে কেন ছাত্রলীগ বেরোবে, আজকে কেন যুবলীগ বেরোবে, আজকে কেন আওয়ামী লীগ বেরোবে? তার জন্য কে দায়ী? আঠাশে অক্টোবর যখন আমরা বিএনপির সঙ্গে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ছিলাম তখন কি করেছিল? তার পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগ সরকার পুলিশকে দিয়ে প্রায় পঁচিশ হাজার নেতাকর্মী, আমাদের এনডিএম এর সহ বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মী ওদিন অ্যারেস্ট হয়েছিল পনেরো দিনের মধ্যে। আজকে কেন সরকার করতে পারছে না? কয়টা আছে? বেশিরভাগ তো পালিয়ে গেছে। আজকে কেন সরকার সাঁড়াশি অভিযান দিয়ে এক লাখ এই সমস্ত বদমাইশ, ফ্যাসিস্টের দোসর, এই সমস্ত খুনিদের অ্যারেস্ট করতে পারছে না? করে ফেললেই হয়, কিন্তু সরকার করছে না। সরকার ঝুলিয়ে রেখেছে, সরকার ইচ্ছা করে এদেরকে মাঠে রেখেছে যাতে করে এই জাতীয়তাবাদী শক্তি সবসময় এদেরকে নিয়ে চিন্তিত থাকে আর কোনো না কোনোভাবে নির্বাচনকে প্রলম্বিত করা যায়। আসলে এগুলি সব কিছু হচ্ছে নির্বাচনকে প্রলম্বিত করার একটা মাস্টার প্ল্যানের। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজ বারবারই বলেছেন, নির্বাচনকে কেউ প্রলম্বিত করতে পারবে না। ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জাতীয়তাবাদী সরকার গঠন হবে এবং আগামী বাংলাদেশ হবে জাতীয়তাবাদী সরকার।